সরকার বাঁচাতে অবশেষে দিল্লি ছুটছেন মনোজ পন্থ। এ সরকার ধরে রাখা মুশকিল। এ সরকার যদি বেশি বেগরবাই করে তাহলে রাষ্ট্রপতি শাসন কি নিশ্চিত? এ সরকার যদি বেশি বদমাইশি করে তাহলে এ সরকার মেয়াদের আগেই কি ভেঙে দেওয়া হতে পারে? এরকমটাই আশঙ্কা কাজ করছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে কিংবা মুখ্য সচিব মনোজ পন্থের মনে। তাই তিনি দিল্লি ছুটেছেন। বুধবার তাকে দিল্লিতে নির্বাচন কমিশন তলব করেছে। কারণটা কি? রাজ্য সরকার SIR, special intensive revision, এক কথায় যেটাকে আমরা বলছি ভোটার তালিকা সংশোধন, সেই ভোটার তালিকা সংশোধন করতে বাধা দিচ্ছে। আর ভোটার তালিকা সংশোধন করতে বাধা দিচ্ছে বলেই মনোজ পন্থকে ডেকে পাঠানো হয়েছে। সরকারের ভাবভঙ্গি কি, সরকারের ইচ্ছা কি, এবং সরকার যদি এই এসআইআর করতে বাধা দেয় তাহলে তার যে কি চরম পরিণতি হতে পারে সেটার হয়তো আভাস পেয়ে যেতে পারেন মনোজ পন্থ। এমনিতে মনোজ পন্থ নিপাট ভদ্রলোক, আমলা মানুষ, চাকরি করছেন, কি আর করা যাবে, সরকারের কথা তো তাকে শুনতেই হবে। কিন্তু সরকারের কথা শুনতে গিয়ে যে তার চরম দুর্ভোগ হতে পারে সেটাও তিনি ভালোই বোঝেন, তাই তিনি দিল্লি ছুটছেন। এর আগে বেশ কয়েকটা উদাহরণ আছে, সেটা পরে বলছি। কিন্তু এই যে সরকারের উপরে যে কোন আশঙ্কার মেঘ ঘনীভূত হচ্ছে সেটাই বলবো আজ। নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. SIR, special intensive revision, voter তালিকা সংশোধন। এই ভোটার তালিকা সংশোধন বিহারে খুব স্মুথলি হয়েছে। তার কারণ হচ্ছে, এক, সেখানে জোট সরকার রয়েছে, নিজেদের সরকার রয়েছে, নীতিশ কুমার রয়েছেন, নীতিশ কুমার জোটের সঙ্গী, বিজেপি নিজে বিহারে রয়েছে জোট সঙ্গী হিসেবে সরকারে আছে, খুব স্মুথলি হয়ে গেছে। কিন্তু বিজেপি এটা খুব ভালো মতন জানে এবং নির্বাচন কমিশনও এটা খুব ভালোভাবে জানে যে পশ্চিমবঙ্গে এসআইআর করাটা কতটা কঠিন। এই ভোটার তালিকা সংশোধন আসলে এমন একটা তলোয়ার যার দুদিকে ধার রয়েছে। এটা এসআইআর যদি বাংলায় ঠিকভাবে না হয় তাহলে দেশের ক্ষতি হতে পারে, তাহলে দেশের যে সুরক্ষার ক্ষতি হতে পারে, অন্যদিকে এটাতে কিন্তু বিজেপিরও ক্ষতি হতে পারে, সেটাও বলবো আজকে। সবার আগে বলি যে এই এসআইআর করতে বাধা দেওয়ার তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্যটা কি, সেটা তো আপনারা সকলেই জানেন। এক কথায় খালাস, যে তৃণমূলের যে ভোট ব্যাংক আছে সেই ভোট ব্যাংকটাকে তৃণমূল ধরে রাখতে চায়। একটা নির্দিষ্ট মতামতের, একটা নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের মানুষকে ভয় দেখিয়ে তার ভোটটা ধরে রাখতে চায়।
তৃণমূল এখন থেকে ভয় দেখাচ্ছে যে এনআরসি ব্যাকডোরে চালু করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি। এই এনআরসি করতে চাইছে এই এসআইআর এর মাধ্যমে। এই ন্যারেটিভটা তৃণমূল খাড়া করেছে এবং গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় মুসলিমদের ভয় দেখানো হচ্ছে। কিন্তু এবার যেটা সবচেয়ে ভয়ঙ্কর, সেটা তৃণমূল কংগ্রেসের থেকে বেশি বিজেপির জন্য বিপজ্জনক, সেটা হচ্ছে এই ভোটার তালিকা সংশোধন যারা করবেন, এই সংশোধন করতে যারা আসবেন বিএলও বিএলএ 2, তাদের মধ্যে অনেকেই কিন্তু তৃণমূল কংগ্রেসের সৈনিক, সরাসরি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত। এরা যেটা করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এবং এখন থেকেই তার একটা কিন্তু আভাস পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে ধরুন ইচ্ছাকৃতভাবে অনেক হিন্দু মানুষের নাম বাদ দিয়ে দেওয়া হলো এবং বাদ চলে গেলে যাদের নাম বাদ যাবে কাদের ধরবে? তারা লোকাল রিপ্রেজেন্টেটিভকে ধরবে, ধরুন কাউন্সিলরকে ধরবে, স্থানীয় যারা নেতা আছে তাদের ধরবে, বিজেপির নেতাদেরও ধরতে পারে। তখন তৃণমূল কংগ্রেস বলতে শুরু করবে, দেখো এসআইআর তো নির্বাচন কমিশন করাচ্ছে, এটা কেন্দ্র সরকার বিজেপির নির্দেশে হচ্ছে, ওরা বিজেপি এটাকে সমর্থন করছে, তাহলে আমরা কিছু জানি না, সবটাই বিজেপি জানে, বিজেপি তোমাদের নামটা বাদ দিয়ে দিয়েছে। মানে করাবে তৃণমূলের লোকেরা, করাবে হয়তো প্যাকপ্যাকের লোকেরা, করাবে হয়তো সরকারের ইচ্ছানুসারে বিষয়টা হবে, কিন্তু ঘাড়ে দোষ দিয়ে দেওয়া হবে ভারতীয় জনতা পার্টি। এটা কিন্তু বিজেপিকে সতর্ক থাকতে হবে যে কিভাবে গোটা মেকানিজমটা হচ্ছে। এবং তারা কি জানে না? নির্বাচন কমিশন কি বিষয়টা জানে না? নির্বাচন কমিশন বিষয়টা খুব ভালো করে জানে এবং তার জন্যই তারা চাইছে যে গোটা মেকানিজমটা নির্বাচন কমিশন, কেন্দ্রীয় যে নির্বাচন কমিশন রয়েছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তার আয়ত্তে যেন হয়। এবং এটাকে এখন থেকেই তৃণমূল কংগ্রেস বাধা দিতে চাইছে। আপনারা যদি তৃণমূল কংগ্রেসের ওয়েবসাইটে যান, দেখবেন সেখানে তৃণমূল কংগ্রেসের দাবির মধ্যে একটা আছে যে বিএলএ 2 এর তথ্য দেওয়া যাবে না নির্বাচন কমিশনের হাতে। মানে মালিক আপনি, কাজ করাবেন আপনি, বেতন দেবেন আপনি, কিন্তু আপনি কাকে কর্মী রাখলেন সেটা আপনি জানতে পারবেন না। কতটা ভয়ঙ্কর এবং কতটা দুর্বল এদের দাবি। দুর্বল এই কারণে বলছি, এটা তো যদি তাদের বাস্তব দাবি থাকেও, দাবি সনদ হিসেবে তারা এটা সামনে এনে বুঝিয়ে দিল যে তারা সত্যি এই এসআইআর এর মধ্যে, ভোটার তালিকার মধ্যে একটা গরমিল করতে চাইছে। এমনিতেই গরমিল রয়েছে, মৃত মানুষের ভোটার তালিকা থেকে নাম এ রাজ্যে বাদ যায় না। আমার আপনার মৃত ঠাকুরদা, ঠাকুমা, কারো বাবা যাদের প্রয়াত হয়েছেন, এই মরা মানুষরা এসে ভোট দিয়ে যান, তাদের দেখা সাক্ষাৎ মিলে না, তারা ভোটের দিন আসেন, ভোট দেন, চলে যান। এই যে একটা ব্যাপক বুজরুকি যেটা বাম আমল থেকে চলে আসছে, তৃণমূল কংগ্রেস সেরা ছাত্র হিসেবে সেই বুজরুকিটা এখনো করে যাচ্ছে। অন্যদিকে যে মানুষ এলাকা ছেড়ে চলে গেছেন, নাম বাদ দিতে চাইছেন, অন্য জায়গায় তাদের নাম উঠে যাচ্ছে, কিন্তু আগের জায়গা থেকে নাম বাদ যাচ্ছে না। কিছুদিন আগে ঘোলায় এই বিলকান্দা 2 নম্বর পঞ্চায়েতের তৃণমূলের নেতাই বলছেন যে একাধিক উল্টোপাল্টা নাম এখানে রয়েছে, সন্দেহজনক নাম রয়েছে, বাংলাদেশিদের নাম রয়েছে, এদের নাম বাদ দিতে হবে। তৃণমূল কংগ্রেসের নেতারাও স্বীকার করছেন যে এখানে ভুয়ো ভোটার আছে। ভুয়ো ভোটার কারা ঢোকায় এটা কি আমরা কেউ জানি না? আমরা কেউ বুঝি না? কারা প্রতিবাদ করছে ভুয়ো ভোটার বাদ দেওয়া যাবে না, একটা লোকের নাম বাদ দেওয়া যাবে না, এমনটা হুঙ্কার ছাড়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফে। স্বাভাবিকভাবেই তারা পরিষ্কার করে দিচ্ছে যে তারাই এই ভুয়ো ভোটারের মাস্টার মাইন্ড। এমনিতেও ভুয়ো ভোটার শাসক দলেরই মদত করে, ভুয়ো ভোটারের মাধ্যমে শাসক দলের ছাপ্পা রিগিং করতে সুবিধা হয়। এই জন্য তৃণমূল কংগ্রেসের নেতারা বহু জায়গায় প্রত্যক্ষভাবে মদত দিচ্ছেন বলে অভিযোগ। এমনকি তৃণমূল কংগ্রেসের নেতা পর্যন্ত বাংলাদেশি আছেন। লাভলি খাতুনের নামটা কি আমরা ভুলে গেছি? এরকম পাড়ায় পাড়ায় অনেক লাভলি খাতুনরা আছেন। লাভলি খাতুন কেন, অনেক লাভলা খাতুনরাও রয়েছেন। বাংলাদেশিদের নাম কারা তুলতে সাহায্য করে? সবচেয়ে বেশি কোন রাজ্যে আধার কার্ডের জালিয়াতি হয়? সারা ভারতবর্ষে আধার কার্ডের জালিয়াতি দেখবেন ম্যাক্সিমাম মালদা মুর্শিদাবাদের নাম আসছে। অন্য রাজ্যে হয় না আমরা বলছি না, অন্য রাজ্যেও আধার কার্ড ভোটার কার্ডের জালিয়াতি হয়, কিন্তু সেখানে সমস্যা রয়েছে। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের অন্য রাজ্যে হতে গেলে সমস্যা আছে। এমনিতেই বাঙালিদের সংখ্যা অন্য রাজ্যে কম, তারাও স্থানীয়ভাবে যারা বসবাস করেন, লিগ্যালভাবে বসবাস করেন, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু একটা অবৈধ বাংলাদেশি অন্য রাজ্যে গিয়ে ভোটার কার্ড আধার কার্ড করবে, একটু সমস্যার বিষয় আছে। হয় না বলছি না, হয়, নিশ্চিতভাবে হয়, কিন্তু সংখ্যাতত্ত্বের বিচারে অনেক কম, অনেক সমস্যা আছে, সামাজিক সমস্যা আছে। কিন্তু এখানে কি হচ্ছে, মালদা, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় সংখ্যালঘু অঞ্চলে আসছে, খুব সহজে তারা পেয়ে যাচ্ছে। সংখ্যালঘু অঞ্চল বাদ দিয়েও বিভিন্ন জায়গায় শাসক দলের বদান্যতায় তারা ভোটার কার্ড আধার কার্ড পেয়ে যাচ্ছে, এমনটা বারংবার অভিযোগ উঠেছে। দমদমে তো গোটা একটা কলোনি রয়েছে, যাই কলোনির নাম হচ্ছে সাতক্ষীরা কলোনি। প্রশাসন খোঁজ নিয়ে দেখুক সেই কলোনির অবস্থান কোথায়। গোটা কলোনিতে বাংলাদেশিদের ভর্তি। সাপুই পাড়াতে অনেক বাংলাদেশিরা থাকেন, দমদম ক্যান্টনমেন্টের কথা বলছি, লুকিয়ে থাকেন, আশ্রয় নেন, আবার চলে যান অন্য জায়গায়। কিভাবে গোটা অপারেশনটা হয় সকলেই জানে। ঠিক সেই কারণেই তৃণমূল কংগ্রেস চাইছে যে ভুয়ো ভোটার তালিকা থেকে যেন বাদ না যায়। এবং এখন শোনা যাচ্ছে, আমার কাছে সকালবেলা একটি ফোন এসেছিল, একজন বিজেপি কর্মী ফোন করে বলছেন 2002 সালের ভোটার লিস্ট এখন পাওয়া যাচ্ছে না, রাজ্যের যে ইলেকশন কমিশনের ওয়েবসাইট আছে। কারণ 2002 সালের তালিকাটাই হচ্ছে, ওটাকে বেস ধরা হচ্ছে, তার আগে যাদের নাম রয়েছে তাদের সমস্যা নেই, তারপরে যাদের নাম নেই, মানে শেষ যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল, শেষ যে ভোটার তালিকা সংশোধন হয়েছিল 2002 সালে, তার আগের তালিকাটা কি পাওয়া যাচ্ছে না। এটা একটা টেকনিক্যাল এরর হতে পারে, কিন্তু এই টেকনিক্যাল এররটাও একটা আশঙ্কার জন্ম দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস 2002 সালের যে ভোটার তালিকা আছে সেটাকে চেপে দিতে চাইছে না তো, চেপে দিলে তাদের অনেক সুবিধা হয়ে যাবে না তো, এই ধরনের কিন্তু নানান প্রশ্ন রয়েছে। বিশেষ করে আশঙ্কা করা হচ্ছে ইচ্ছাকৃতভাবে অনেক হিন্দু মানুষের নাম বাদ দেওয়া হতে পারে। বেছে বেছে বিজেপি যারা ভোটার আছে, তৃণমূল কংগ্রেসের লোকেরা তো জানে কারা বিজেপি করে, কারা বিজেপি মনোভাবাপন্ন আছে। সোশ্যাল মিডিয়ার সৌজন্যে মানুষ এখন অনেকটা নিজেকে লুকোতে সক্ষম হয় না, তাদের পলিটিক্যাল আইডেন্টিটি, পশ্চিমবঙ্গে তো বটেই। বেছে বেছে বিজেপি কর্মীদের নাম, বেছে বেছে বিজেপি সিম্প্যাথাইজার, বিজেপি ভোটার এবং বেছে বেছে হিন্দুদের নাম কিন্তু বাদ দেওয়া হতে পারে। এটা কিন্তু ভারতীয় জনতা পার্টি হোক বা সিপিআইএম হোক বা কংগ্রেস হোক, অবশ্য সিপিএম আর কংগ্রেস তো তৃণমূলের সুরে গান গাইছে। এসআইআর ইস্যুতে রাহুল গান্ধী একদম মমতার সমর্থন করছেন, মমতার যে একজন সাংসদ কোলে ঢলে পড়ছেন রাহুল গান্ধীর, আরেকজনকে দেখলাম রাহুল গান্ধী ধরে ধরে নিয়ে যাচ্ছেন, একজন তৃণমূলের মহিলা সাংসদ আবার ফ্লাইং কিস ছুড়ে দিচ্ছেন। তো বোঝাই যাচ্ছে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের, যেহেতু কংগ্রেস থেকে ভেঙে তৃণমূল হয়েছে, তাদের একটা মাখো মাখো সম্পর্ক। এবং সিপিএমও দেখছি সেই সুরে গান গাইছে। এই বাংলা বাঙালি যে ইস্যুটা তোলা হয়েছে, বাইরে যারা অনুপ্রবেশকারী আছে এক বিশেষ ধর্ম সম্প্রদায়ের, বিশেষ করে রোহিঙ্গা যারা আছে, অনুপ্রবেশকারী যারা আছে, তাদেরকে বিভিন্ন রাজ্য থেকে বিতাড়ন করার প্রক্রিয়া চলছে। সেখানেও দেখছি এটাকে এই বাংলাদেশি অনুপ্রবেশকারী যাদের ধরে ধরে বাংলাদেশে পাঠানো হচ্ছে, তাদেরকে বাঙালি সাজিয়ে হেনস্থার একটা নাটক শুরু করেছে তৃণমূল কংগ্রেস। সেটাকেও সিপিআইএম অফিসিয়ালি পার্টিগতভাবে নীতিগতভাবে সেটাকে সমর্থন জানাচ্ছে। ফলে বোঝাই যাচ্ছে যে সিপিএম এবং কংগ্রেস এই ইস্যুতে তৃণমূল কংগ্রেসের পাশে আছে, তারাও অনুপ্রবেশকারীদের সমর্থনে আছে। যদিও এখন অনুপ্রবেশকারীদের ভোটার যারা আছেন, অনুপ্রবেশকারী ভোটাররা, তারা তো তৃণমূলকেই সমর্থন দিচ্ছেন, তারপরেও কোন এক জাদু বলে সিপিএম তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছে, সেটা একটা অন্য বিষয়, তারা করতেই পারেন। কিন্তু এই যে ভয়ঙ্কর একটা চক্রান্ত চলছে, সেটা কিন্তু সতর্ক থাকার প্রয়োজন রয়েছে, নির্বাচন কমিশনের সতর্ক থাকার প্রয়োজন আছে কেন্দ্র সরকারের, যে বিহারে যত সহজভাবে আপনারা এসআইআর করেছেন, সেটা এ রাজ্যে কিন্তু হওয়াটা মুশকিল আছে, কিছু সমস্যা আছে। এবং সেই কারণেই একটা ভয়ঙ্কর দিন কিন্তু রাজ্যের সরকারের উপরে নেমে আসতে চলেছে। সেই কারণেই মনোজ পন্থকে ডেকে পাঠানো হয়েছে যে তার কাছ থেকে বোঝার চেষ্টা হবে এই সরকারের মতলবটা কি, এই সরকারের মতলবটা কি। আর এই এসআইআর করতে করতে যদি দেরি হয়ে যায়, এই সরকার যদি বাধা দেয়, বাধা দিলে এসআইআর করতে দেরি হবে, এবং এসআইআর করতে যদি দেরি হয় তাহলে কি হবে? নির্বাচন কমিশন বলতেই পারে আমার হাতে তো ভোটার তালিকায় নেই, ভোটার করাবো কি করে। এবং সরকার যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, 5 বছরের টার্ম সরকারের কমপ্লিট হয়ে যায়, যেটা জুন মাসে কমপ্লিট হয়ে যাবে, তারপর কি হবে? অটোমেটিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ভেঙে যাবে 5 বছরের মেয়াদ ইয়ে হলে। তারপর কি হতে পারে? তারপর রাষ্ট্রপতি শাসন এ রাজ্যে হয়ে যেতে পারে। রাষ্ট্রপতি শাসন অনেকে চাইছেন সরকারকে এক্ষুনি খারিজ করে দিন, না, কেন্দ্র সরকার এক্ষুনি এই সরকারকে খারিজ করবে না। কিন্তু এই সরকারের যদি বাধা দেয় এসআইআর এ, তাহলে ভোটার তালিকাই তো নির্বাচন কমিশন তৈরি করে উঠতে পারবে না সরকারের বাধার চোটে। এবং সরকারের বাধায় যদি ভোটার তালিকা সংশোধন না হয়, ভোটার তালিকাই তৈরি না হয়, নির্বাচন কমিশন স্বাভাবিকভাবে রাষ্ট্রপতিকে তার হাতে নিতে, এই সরকারের ক্ষমতা হাতে নিতে তারা অনুমোদন করতেই পারেন, আগ্রহ নিগ্রহ অনুগ্রহ করতেই পারেন। তার জন্য সাংবিধানিক ক্ষমতা দেওয়া আছে নির্বাচন কমিশনকে। রাজ্যপালও এখান থেকে একদম চুপটি করে সই করে একটা প্রস্তাব পাঠিয়ে দিতেই পারেন যে এ রাজ্যে মেয়াদ শেষ হয়ে গেছে সরকারের, এবার এ রাজ্যের সরকারের ভার রাষ্ট্রপতির হাতে। সহজ বাংলায় রাষ্ট্রপতি শাসন। এই সরকার যদি বেশি বেগরবাই করে তাহলে এই সরকার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে এ রাজ্যে কিন্তু রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে এবং রাষ্ট্রপতি শাসনের আন্ডারেই কিন্তু ভোটটা হতে পারে। এবং রাষ্ট্রপতি শাসনের আন্ডারে যদি ভোট হয়, তৃণমূল কংগ্রেসের ক্ষমতা অনেক কমে যাবে। এই পুলিশের যে আস্ফালন তৃণমূল কংগ্রেসের প্রতি, তারা বুঝে যাবে সরকারে কে আসতে চলেছে, কি হতে পারে। এটা যখন পুলিশ বুঝে যায়, পুলিশও কিন্তু পাল্টি খেয়ে যায়। 2011 সালে পুলিশ কিন্তু সিপিআইএম এর পক্ষে অতটা ছিল না, যার জন্যই কিন্তু এ রাজ্যে বদল আসতে সম্ভব হয়েছে, যার জন্যই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসতে সক্ষম হয়েছেন। এবং তখন কলকাতার পুলিশ কমিশনার যিনি ছিলেন রঞ্জিত পাচানন্দা, তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জেতার পরে বিকেল হতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ছুটেছিলেন। আগে থেকেই কোন দিকে তিনি খেলছিলেন সেটা তো সেই সময়কার পুলিশ কর্তারা বলতে পারবেন কিভাবে কি হয়েছিল। কিন্তু সেই সময় এখনকার পুলিশের তুলনায় অনেকটাই স্বচ্ছভাবে কাজ হতো, এটা তো বলাই বাহুল্য। কিন্তু রাষ্ট্রপতি শাসন যদি হয়ে যায় তাহলে তৃণমূল কংগ্রেসের কিন্তু একটা অশনি সংকেত, বড় ধরনের অশনি সংকেত হতে পারে। এবং সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে এসআইআর করলেই ভরাডুবি হবে, এসআইআর করলেই বিহারে যদি 40-50 লক্ষ ভোটারের নাম বাদ চলে যায় তাহলে পশ্চিমবঙ্গে কত লোকের নাম বাদ যাবে? কেউ বলছেন 1 কোটি, কেউ বলছেন 2 কোটি, কেউ বলছেন 3 কোটি, সংখ্যাটা কেউ জানে না, কিন্তু বিহারের থেকে দুগুণ তিনগুণ নাম বাদ যাবে। এবং কাদের নাম বাদ যাবে? রোহিঙ্গাদের নাম বাদ যাবে, বাংলাদেশিদের নাম বাদ যাবে, বাংলাদেশি মুসলিমদের নাম বাদ যাবে। বাংলাদেশ থেকে যারা অত্যাচারিত হয়ে হিন্দুরা এসছে নেপালে, তাদের কাছে সিএতে নাগরিকত্বের সুযোগ আছে, তারা খুব সহজেই নাগরিকত্ব পেয়ে যাবেন। সিএ ক্যাম্প করা হচ্ছে বিভিন্ন জায়গায়, সেখানেও ভয় দেখানোর অভিযোগ আসছে, আসছে না এমনটা নয়, তারপরেও সিএ ক্যাম্প চলছে। এবং আপনিও চাইলে সিএ অনলাইনে নিজে থেকেই ফর্ম ফিল আপ করে নিতে পারেন, কোনো সমস্যাটি নেই।
কিন্তু রোহিঙ্গা মুসলিমরা, বাংলাদেশি মুসলিমরা বিপদে পড়বেন, তাদের নামটা বাদ চলে যাবে, তাদের ডিপোর্ট করা হতে পারে। অনেকেই এখন পালাতে শুরু করে দিয়েছেন। স্বাভাবিকভাবেই শাসক দলেতে কিন্তু অশনি সংকেত দেখছে। আর এসআইআর হলে ভরাডুবি হবে, এর জন্যই এসআইআর আটকানো নানান পন্থা কিন্তু বের করার চেষ্টা করছে। এসআইআর আটকানো নানান পন্থা বের করার মধ্যে একটা এটাও পন্থা রয়েছে যে হিন্দুদের নামটা বাদ দিয়ে দাও। কিছু হিন্দুদের নামটা যদি বাদ দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু একটা প্যানিক সৃষ্টি করা যাবে। কি প্যানিক সৃষ্টি করা যাবে? দেখো, বিজেপি হিন্দুদের নামও বাদ দিয়েছে, বিজেপি বাঙালির নাম বাদ দিয়ে দিচ্ছে। হিন্দু মুসলিম সবার নাম বাদ যাবে, নাম হবে বাঙালির নাম বাদ দিচ্ছে। ওই বাঙালি কার্ড আবার খেলা হবে, আবার এনআরসির কার্ড খেলা হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় আবার এটা করেই ক্ষমতায় আসতে চাইছেন। কিন্তু আমার মনে হয় নির্বাচন কমিশন এটা খুব ভালো করে জানে, এর জন্যই একদম শুরু থেকেই নির্বাচন কমিশন তার মনোভাবটা বুঝিয়ে দিয়েছে। কিন্তু চারজন যাদের সাসপেন্ড করার প্রস্তাব করা হয়েছিল সেটা কিন্তু সরকার মানেনি এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে আমি একজনেরও শাস্তি হতে দেব না। ফলে কাজটা কিন্তু খুব কঠিন এবং এরপরে নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয় সেদিকে আমাদের নজর থাকবে, কারণ ওতেই বোঝা যাবে নির্বাচন কমিশন কতটা একদম দৃঢ় মন্তব্য হয়ে রয়েছে, কতটা একেবারে তৈরি হয়ে আছে, তাদের একদম মতলবটা পরিষ্কার কিনা, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সারেন্ডার করছে না তো, এটা কিন্তু বোঝা যাবে আগামী দিনে যে নির্বাচন কমিশন সত্যি তৈরি তো, সত্যি দৃঢ় সংকল্প তো, সত্যি নির্বাচন কমিশন পারবে তো। কারণ না পারলে এ রাজ্যের কিন্তু সত্যি অশনি সংকেত রয়েছে। আমার আপনার জন্য একটা খুব বাজে দিন আসতে চলেছে, কারণ এই বাংলাদেশিরা যে চাকরি খাচ্ছে সেটা আমার আপনার চাকরি, তারা এখান থেকে ইনকাম করে বাংলাদেশে টাকা পাঠায়, এটা ভারতের অর্থনীতির ক্ষতি। অনেকেই আবার দুষ্ট কাজের সঙ্গেও যুক্ত, এমনটা হতেই পারে, হচ্ছেও। পালিয়ে বাংলাদেশ যাওয়ার চেষ্টা হচ্ছে, বাংলাদেশ থেকে পালিয়ে দুষ্কৃতীরা এখানে এসে একদম সেফ হেভেনলি থাকছে। এই বিষয়গুলো কিন্তু আমাদের আপনাদেরকে ভাবায়। আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। Until then bye bye. এবং যারা আমাদের জয়েন বাটন ক্লিক করে মেম্বার হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকে আমাদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন সুপার চ্যাট পাঠিয়ে ইউটিউবে, তার জন্য thanks. আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।